যারা Phobic Disorder বা অহেতুক ভীতি নামক রোগে ভুগে থাকেন তাদের মধ্যে দেখা যায় যে তারা বিশেষ কোনো জায়গা বা বিশেষ কোনো বস্তু বা বিশেষ কোনো অবস্থাতে এক ধরনের অসম্ভব ভয় বা অহেতুক ভীতি তারা বোধ করেন, যে ভীতির ফলশ্রুতিতে তাদের এক ধরনের মনের মধ্যে কাজ করে যে এই অবস্থা থেকে এখনই বের হতে হবে, এবং ফলশ্রুতিতে দেখা যায় যে ওই নির্দিষ্ট বস্তু বা নির্দিষ্ট জায়গা বা নির্দিষ্ট অবস্থাকে এক ধরনের পারসিস্টেন্ট অ্যাভয়েডেন্স বা তার থেকে সরে আসার বা অ্যাভয়েডেন্স তৈরি হয়। তো ভীতিটা কিন্তু যে কোনো বিষয়ের প্রতি হতে পারে। যেমন অনেকের মধ্যে রয়েছে হলো সামাজিক ভীতি, অর্থাৎ হলো যে অনেক মানুষের সাথে যখন ইন্টারাক্ট করতে হয় বা তাকে কোনো কিছু পারফর্ম করতে হয় সেক্ষেত্রে এক ধরনের ভীতি তার তৈরি হতে পারে। যেমন এ ধরনের লোক মানে ব্যক্তিরা যে কোনো ধরনের মিটিংয়ে কথা বলা বা পাবলিক প্লেসে কথা বলা অথবা ধরনের কোনো রকমের যেখানে অনেক মানুষের সামনে তার ইন্টারাক্ট করতে হবে, ইভেন কোনো রকমের সামাজিক কোনো অনুষ্ঠানে যোগ দেওয়া অথবা নতুন কারোর সাথে সে পরিচিত হওয়া, সেই জায়গাগুলোতেও কিন্তু অসম্ভব রকমের ভীতি বোধ করে, যার জন্য দেখা যায় যে তারা এই ধরনের সিচুয়েশনগুলো অ্যাভয়েড করে। অর্থাৎ হলো যে একজন হয়তো বা টিচার যদি এই রোগে ভুগে থাকেন, তার হয়তো বা কোনো সাবজেক্ট সম্পর্কে তার ঠিকই অ্যাডিকুয়েট নলেজ রয়েছে, কিন্তু এই ফোবিক ডিসঅর্ডারের কারণে এই যে সবার সামনে লেকচার দেওয়া বা তার সাথে তাকে এক ধরনের একটা লেকচার ডেলিভারি দেওয়া সেটা সে করতে পারছে না, যার জন্য দেখা যাচ্ছে যে সে ক্লাসটা হলো কনস্ট্যান্টলি অ্যাভয়েড করে। অর্থাৎ হলো তার কিন্তু নির্দিষ্ট বিষয় সম্পর্কে যথেষ্ট পরিমাণ জ্ঞান থাকার পরেও বা ক্যাপাবিলিটি থাকার পরেও জাস্ট একটা ডিসঅর্ডারের কারণে কিন্তু সে তার এই স্বাভাবিক যে পেশাগত দায়িত্ব সেটা সে পালন করতে পারছে না। অথবা যেমন যেটা বললাম যে কেউ কেউ মানে যেহেতু মানুষের সাথে মেলামেশা বা মানুষের সাথে কথা বলাতে অনেক সময় ভয় করে থাকে, এরা সাধারণত দেখা যায় যে বন্ধু সংখ্যা খুব কম হয়ে থাকে বা বন্ধু বান্ধব কম হয়ে থাকে। কিন্তু তার মানে এই না যে বন্ধুত্ব তৈরি করার যে এক ধরনের আমাদের স্বাভাবিক যে প্রয়োজনীয়তা আমাদের থাকে সেই জায়গাটা তাদের আগ্রহটা থাকে না বা তার প্রয়োজনীয়তা বোধটা তার থাকে না। তার প্রয়োজন বা আগ্রহ সবই থাকে, কিন্তু তার জাস্ট হলো ভয়ের কারণে সেই সামাজিক মেলামেশাটা করতে পারে না। অনেকের ক্ষেত্রে হয় হলো যেমন কোনো রকমের যেটা বলছিলাম যে হাইট ফোবিয়া বা একটা নির্দিষ্ট উচ্চতায় উঠলে হলো তার সাংঘাতিক ভয় লাগে বা লিফটে উঠলে তার ভয় লাগে। দেখা যাচ্ছে যে তারা এই জায়গাগুলোতে পারসিস্টেন্টলি অ্যাভয়েড করে। অর্থাৎ হলো যে হয়তো বা দশতলা বারোতলা সেই বিল্ডিংয়ে হলো কোনোভাবেই হলো সিঁড়িতে ওঠাটা নর্মালি হলো পসিবল না, দেখা যাবে যে ওই বিল্ডিংয়ে সে যতই তার প্রয়োজন থাকুক সেখানে সে গেল না। অনেকের মধ্যে থাকে যে যে কোনো ধরনের ভিড়, যেটা একটু আগে বলছিলাম ভিড় অ্যাভয়েড করতে পারে। তো এই ফোবিক disorder বা যে কোনো ধরনের যে অহেতুক ভীতি, এই অহেতুক ভীতির যে যে ভীতিটা বা ভয়ের অনুভূতি অনেক ক্ষেত্রে যে শুধুমাত্র যে এক ধরনের মানসিক সিমটমই তার তৈরি হয় যে তা না, অর্থাৎ হলো যে এই যে কি না জানে কি ঘটবে, না জানে কি খারাপ কিছু ঘটবে এবং এক ধরনের সাংঘাতিক অস্বস্তি বোধ, এর সাথে সাথে কিন্তু অনেক রকমের শারীরিক অনেক উপসর্গ হতে পারে। অর্থাৎ হলো যে স্পেসিফিক ওই সিচুয়েশনে বা স্পেসিফিক ওই অবজেক্টটাকে যখন হলো তার সম্মুখীন হচ্ছে তখন অনেক সময় হার্টবিট বেড়ে যাওয়া, নিজেকে খুব আড়ষ্ট বোধ করা, মাথা ব্যথা করা বা হলো মানে ঘাড়টা ব্যথা করা, অর্থাৎ মাথা থেকে পা পর্যন্ত যে কোনো রকমেরই হলো সিস্টেমটা এফেক্টেড হতে পারে এবং তার নানা রকমের উপসর্গ হতে পারে। বিশেষ করে যেমন সামাজিক ভীতিতে যারা ভুগে তাদের মধ্যে এক ধরনের হলো ফল্টি কগনিশন কাজ করে, যে সে যেন হলো সবার দ্বারা নেগেটিভলি ইভ্যালুয়েটেড হচ্ছে এবং সবাই যেন তার হলো নেগেটিভ জায়গাটা তার দেখছে, অর্থাৎ হলো এবং তারা ওভার কনসাস থাকে তাদের তাদের যে আচরণ বা অন্যের সাথে কীরকম ইন্টারাক্ট করছে, আরেকজন কীভাবে ইভ্যালুয়েট করছে সেই হিসেবে, এবং যার জন্য তাদের অ্যাংজাইটিটা তখন আরও বেশি বেড়ে যায় এবং এই সিমটমগুলো দেখা যাচ্ছে সত্যি সত্যি তারা অনেক সময় শাই ফিল করছে, অনেক হলো ব্লাশ করে, অর্থাৎ হলো যে এরা হলো এক্সট্রিমলি শাইনেস থাকে এবং শাইনেসটা এমনই যে তাদের যে স্বাভাবিক যে জীবনযাত্রা, স্বাভাবিক যে মানুষের সাথে মেলামেশা, স্বাভাবিক যে গতি প্রকৃতি, সেক্ষেত্রে তারা কিন্তু হলো সিগনিফিকেন্টলি এটা তারা এখান থেকে তারা ব্যাহত হয়। আমাদের যে ফোবিক disorder কেন হয়, মূলত এটা আমরা আগেই বলেছি, এটা একটা হলো উদ্বেগজনিত রোগ বা anxiety disorder এবং এটার মূল কারণ কিন্তু তার প্রথমত আমরা বলি হলো যে এটা বায়োলজিক্যাল রিজনটাই মেইন এবং সাধারণত কোনো রকমের ত্রুটিপূর্ণ জেনেটিক কারণটাকেই প্রথম ধরা হয়। তাছাড়া কিছু রকমের কেমিক্যালসের কিছুটা ইমব্যালেন্স অনেক সময় হয়ে থাকে বা আরও অন্যান্য অনেকগুলো থিওরি বলে। তবে এটাও ঠিক যে হলো যে জন্মগতভাবে কেউ যদি এই সমস্যা নিয়ে হলো সে জন্মগ্রহণ করে, তার বেড়ে ওঠাটা কীরকম, সে যদি আসলে অ্যাডিকুয়েট হলো সোশ্যালাইজেশনের সুযোগ পায় বা সে যে যে অবজেক্টগুলোতে তার সমস্যা সেই অবজেক্টগুলো থেকে যদি সে অ্যাভয়েড না করে বারবার করে এক্সপোজড হওয়ার সুযোগ পায়, তাহলে কিন্তু সে জায়গাটা থেকে অনেকখানি হলো বেরিয়ে আসতে শেষ তাকে সাহায্য হবে। আর চিকিৎসার কথা যদি বলি, এটার যেহেতু এটার কারণ হলো বায়োলজিক্যাল, সোশ্যাল এবং সাইকোলজিক্যাল, তিনটাতেই আমরা সাধারণত তিনটা ফ্যাক্টরকে আমরা সাধারণত দায়ী করে থাকি। সেক্ষেত্রে আমাদের ম্যানেজমেন্টের ক্ষেত্রেও কিন্তু এই তিনটা বিষয়ের উপর ফোকাস করে হয়ে থাকে। অর্থাৎ হলো যে তার যে বায়োলজিক্যাল জিনিস, যে জিনিসটাতে আমরা বলি অনেক ক্ষেত্রে হলো যখন খুব ইন্টেন্স অ্যাংজাইটিতে ভুগে সাময়িকভাবে অনেক ক্ষেত্রে আমরা ওষুধ দিয়ে থাকি, তবে মূল চিকিৎসা কিন্তু এটা সাইকোলজিক্যাল। অর্থাৎ হলো যে রোগীদের মধ্যে দেখা যায় যে এক ধরনের প্রতি পারসিস্টেন্ট অ্যাভয়েডেন্স কাজ করে, এই অ্যাভয়েডেন্সটা না করে ধীরে ধীরে বিষয়টার প্রতি এক্সপোজড হওয়া, অর্থাৎ হলো যে যে বিষয়গুলো তাকে ভীতি তৈরি করছে, যে বিষয়গুলো থেকে তাকে সে সে তাকে সরে আসার চেষ্টা করছে বা এই জিনিসগুলো সে অ্যাভয়েড করছে, সেটা অ্যাভয়েড না করে সেটা ধীরে ধীরে এটাকে সম্মুখীন হওয়ার। এটার আসলে কিছুটা নির্দিষ্ট নিয়ম আছে, সেটা আমরা আমাদের সাইকোথেরাপি সেশনে আমরা বা কাউন্সিলিং সেশনে আমরা এটাকে আমরা বলে থাকি। আর এছাড়া হলো যে তার যেহেতু মানে কিছু কিছু স্পেসিফিক সিচুয়েশনে তার অ্যাংজাইটি বা অ্যারাউজাল লেভেলটা হাই হয়ে থাকে, সেটা কিন্তু কিছুটা রিল্যাক্সেশন টেকনিকের মাধ্যমে সেটাকে অনেকখানি হলো মিনিমাইজ করা সম্ভব। এবং রিল্যাক্সেশন টেকনিকের ক্ষেত্রে আমরা মূলত আমরা যেটা খুব সহজ সেটা হলো যে ব্রিদিং এক্সারসাইজের দিকে আমরা এমফাসিস দিই। এবং যেমন যদি কোনো রকমের কোনো ধরনের একটা মিটিংয়ে কথা বলা বা যে সোশ্যাল ফোবিয়াতে ভুগছে বা যে কোনো ধরনের নতুন একজন মানুষের সাথে যখন পরিচিত হয়ে যায়, তখন তার যে সাংঘাতিক রকমের টেনশন ফিল করে, তার যেহেতু সে জানে যে এই সিচুয়েশনগুলোতে সে তার এ ধরনের সিমটমগুলো হবে, তার আগে জাস্ট একটু যদি সে ব্রিদিং এক্সারসাইজ করে নেয় তাহলে কিন্তু সে একটু হলো যে তার অ্যারোজাল স্ট্রেসটা অনেকখানি কমে যাবে এবং হলো অ্যাংজাইটিটা অনেক ফিল করবে এবং অনেক সহজভাবে সে কথা বলতে পারবে। এবং সাথে সাথে হলো যে অন্যান্য যে বিষয়গুলো, তার কারো যদি হাইট ফোবিয়া থাকে, হাইটটাকে অ্যাভয়েড না করে সেটা কিন্তু এক্সপোজড, ধীরে ধীরে এক্সপোজড হওয়া। অর্থাৎ হলো কেউ জানে যে ছয়তলার উপরে উঠলেই তার ভয় লাগে, তো সেক্ষেত্রে হলো যে তাকে প্রথমে একতলা, দোতলা, তিনতলা আস্তে আস্তে এক্সপোজড করে তখন আমরা আস্তে আস্তে তার যে জায়গাটা তার ভয় লাগছে ছয়তলা এবং তার চেয়ে আরও হাইট তাকে অ্যাচিভ করা, এটাতে সাহায্য করা। এবং যখনই হলো একটা ব্যক্তি দেখে যে না আমি ছয়তলা পর্যন্ত উঠতে পেরেছি বা এখানে আমার অতখানি হলো আগে যেমন ভয় লাগছে অতটা লাগছে না, তখন কিন্তু এক ধরনের কনফিডেন্স ডেভেলপ করে এবং তার এই যে এক ধরনের মানে অহেতুক ভীতি সেটাকে মোকাবেলা করতে তার সাহায্য হয়। আর এছাড়া হলো যে আর একটা জিনিস আমরা অনেক সময় করে থাকি, যেহেতু প্রথম দিকে যে বিহেভিয়ার টেকনিকগুলো বললাম, অনেক ক্ষেত্রে অ্যাংজাইটি লেভেলটা এতটাই হাই থাকে যে অনেক ক্ষেত্রে যে এই বিষয়গুলো করাটা অনেকের জন্য অনেক সময় ডিফিকাল্ট থাকে। তো সেক্ষেত্রে আমরা সাময়িকভাবে কিছু অ্যান্টি অ্যাংজাইটি ড্রাগ বা অ্যাংজিওলাইটিক ড্রাগ আমরা বা ওষুধ আমরা প্রেসক্রাইব করে থাকি, কিন্তু সেটা খুবই সাময়িক এবং এটা এই ওষুধের মাধ্যমে তার যে অন্যান্য যে বিহেভিয়ার টেকনিক অনেক সময় এটা অ্যাপ্লাই করতে তার জন্য অনেকখানি ইজিয়ার হয়। এবং এই যে মেডিকেশনগুলো দিই অনেক সময় অনেকের ভ্রান্ত ধারণা থাকে বা একটা অনেকের সন্দেহ প্রশ্ন থাকে যেগুলো ডিপেন্ডেন্স তৈরি করবে কিনা, অর্থাৎ এটা ছাড়া রোগী ভালো থাকবে না এমন কিনা হবে কিনা, এটা নিয়ে আমরা নিশ্চয়তা দিতে পারি। এ ধরনের ওষুধগুলো সাধারণত আমাদের এই ফোবিক ডিসঅর্ডারে যে ওষুধগুলো ব্যবহার করা হয়ে থাকে সাধারণত এটা ডিপেন্ডেন্সটা একেবারেই হয় না। তবে সেটার কিছু নিয়ম কানুন আছে যে ওষুধটা কিভাবে শুরু করবে, ওষুধটা কিভাবে আসলে মানে যখন বাদ দিয়ে দিবে কিভাবে বাদ দিবে, সেটার কিছু নিয়ম কানুন আছে। এটা সাইকিয়াট্রিস্ট তাকে যেভাবে পরামর্শ দিবে সেভাবে সে যদি একটু মেনে নেয় তাহলে এটার থেকে সে বেরিয়ে আসতে পারবে। তাহলে মূলত হলো যে জিনিসটা আসলে মানে যদি আমরা ব্যবহারিক চিকিৎসার কথা বলি, অর্থাৎ হলো যে অ্যাভয়েড না করে গ্র্যাজুয়ালি বিষয়গুলোর প্রতি এক্সপোজড হওয়া, অর্থাৎ হলো জীবন থেকে সরে নিয়ে এসে চ্যালেঞ্জগুলো মোকাবেলা করা, সাথে সাথে তার যে রিল্যাক্সেশন টেকনিক, ব্রিদিং এক্সারসাইজ করা, এবং সাথে সাথে হলো যে আর একটা খুব চমৎকার হলো রিল্যাক্সেশন টেকনিক হলো এক্সারসাইজ। অর্থাৎ হলো কেউ যদি রেগুলার হলো ব্রিস্ক ওয়াক করে, অর্থাৎ হলো খুব দ্রুত হাঁটে অথবা কোনো স্ট্রেচিং বা একটু যদি এক্সারসাইজ করে, সেটাও কিন্তু তার জন্য অনেকখানি হেল্প হবে। তো আপনারা যারা অহেতুক ভীতি বা এ ধরনের ফোবিক ডিসঅর্ডারে ভুগছেন নিশ্চয়ই জানেন যে এটা আপনাদের আসলে কীরকম করে আপনাদের জীবনযাপনের নানা ক্ষেত্রকে আপনার ইম্পেয়ার করে, ফাংশনাল ইম্পেয়ারমেন্টটা কীরকম ভয়ঙ্করভাবে হয়। তো সেক্ষেত্রে আমি তাদের বলবো যে এই রোগ নিয়ে অতটা ভয় পাওয়ার তেমন কোনো কিছুই না, এটা কিন্তু একেবারেই হলো মৃদু মানসিক মানে মানসিক রোগ, এবং এক্ষেত্রে আপনারা যদি চিকিৎসা নেন তাহলে কিন্তু একেবারেই উপসর্গ মুক্ত আপনারা জীবনযাপন করতে পারবেন এবং অনেকখানি আপনারা দেখবেন যে একটা খুব গুণগত জীবনভাবে খুব উৎকর্ষ জীবনযাপন করতে পারবেন। সবাই ভালো থাকুন, দুশ্চিন্তামুক্ত এবং অহেতুক ভীতিমুক্ত জীবনযাপন করুন। ধন্যবাদ।